খাদ্যের অভাব বাংলাদেশে এখন আর নাই। কেউ ভাত ছাড়া বা রুটি ছাড়া কেউ কিন্তু ভাতের পানি খেয়ে বা ভাতের মাড় খেয়ে বেঁচে নাই। এটা আমাদের একটা বিরাট অর্জন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ, এই প্রোগ্রাম নিয়ে উনি যখন সাকসেসফুল হয়েছেন, এখন তিনি দুই হাজার তেরো সালে নিরাপদ খাদ্য আইন পাশ করে আমরা পনেরো সাল থেকে আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করছি। আমরা যখন দায়িত্ব নিলাম আঠারো সালে, উনিশ সালের সাত তারিখে, তখন মাত্র ষোলো জন কর্মকর্তা নিয়ে নিরাপদ খাদ্য হাঁটি হাঁটি পা পা করে চলছিল। এখন আমরা জেলায় জেলায় ছড়িয়েছি, এমনকি উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সভাপতিত্বে আমাদের নিরাপদ খাদ্যের জন্য আমাদের এটা কমিটি রয়েছে এবং নিরাপদ খাদ্যের খাদ্য কর্তৃপক্ষ গ্রামে গ্রামে উঠান বৈঠক করে এবং নিরাপদ খাদ্য ব্যালেন্স ফুডের তারা ওই স্মরণিকা বের করে, পারিবারিক নির্দেশিকা বের করে আরও গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছে। শুধু তাই না, তারা কাজ করছে, কিন্তু আমাদের যেটার অভাব ছিল, আমরা যেখানেই ওনারা যেত, এটা মানে খাদ্যের গুণগত মান পরীক্ষা করার মতো এমন কিছু ছিল না, অন্যের ল্যাবরেটরিতে করে এসে তারপরে ব্যবস্থা নিতে হতো।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা মনে করি আপাতত আমরা সক্ষম, আর জায়গার অর্থায়নে যেটা হচ্ছে সেটা হলে আমরা পূর্ণাঙ্গ হব। তারপরে আমরা নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ল্যাবরেটরি আমরা করার চেষ্টা করছি, সেটা হলে আমরা রেফারেন্স ল্যাবরেটরি, আর আমরা বিশ্বমানের হব। এখন আমার প্রশ্ন হলো যে এই প্রকল্পটা পাশ করার সময় যখন একনেকে যায়, অন্যান্য প্রকল্প যখন ওঠে, মাননীয় প্রধানমন্ত্রী মানে এটার গুণগত মান বা এই রাস্তা বা যে কোনো প্রজেক্টের অন্ততপক্ষে পাঁচ মিনিট দশ মিনিট এটা নিয়ে আলাপ আলোচনা হয়, এটা পাশ করা যাবে কি যাবে না। কিন্তু এই প্রজেক্টটা যখন উঠেছে, এটার কোনো কথাই শোনেননি উনি। এই প্রজেক্ট উঠেছে, বলছে এটা পাশ। এই যে ওনার যে আকাঙ্ক্ষা যে মানুষ নিরাপদ খাদ্য গ্রহণ করুক এবং তার জন্য যে ওনার যে পরিকল্পনা, এই পরিকল্পনার সাথে আমরা যারা আছি জড়িত, আমাদেরকে সবাইকে এই আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে হবে এবং জনগণের সেবার জন্য আমাদেরকে নিয়োজিত করতে হবে।